Bangla Shasya Bima 2024-এ টাকা দিচ্ছে সরকার। দেখুন লিস্টে নাম থাকলেই আপনারা পেয়ে যাচ্ছেন বাংলা শস্য বিমার টাকা। ঘরে বসে আপনারা কিভাবে অনলাইনের মাধ্যমে চেক করবেন যে এই লিস্টে আপনার নাম আছে কিনা, আর নাম থাকলেই আপনারা পেয়ে যাচ্ছেন শস্য বিমার টাকা। তাহলে বন্ধুরা, কিভাবে দেখবেন আপনার নাম আছে কিনা, সবটাই বিস্তারিতভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটাকে একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবেন। আর যে সকল বন্ধুরা এই পেজটিতে নতুন এসেছেন, অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ স্কিমের আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। রাজ্যের কৃষকদের জন্য খুশির খবর, বন্ধু প্রকল্পের পর এবার পেতে চলেছেন বাংলা শস্য বিমার টাকা। রাজ্য সরকার দিতে চলেছে রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলা শস্য বিমার টাকা। সূত্র মারফত পাওয়া খবর, রাজ্যের প্রায় 11 লক্ষ কৃষক এই প্রকল্পের আওতায় টাকা পেতে চলেছেন। বাংলা শস্য বিমার টাকা এবার পেতে চলেছে প্রায় 102 কোটি রাজ্যের 11 লক্ষ কৃষক। ইতিমধ্যেই অনেক কৃষক বাংলা শস্য বিমার ফর্ম ফিল আপ নিকটবর্তী কৃষি অফিসে কিংবা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে করেছেন। তাদের আবেদন খতিয়ে দেখা হচ্ছে। উপযুক্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রাজ্য সরকার দিতে চলেছে বাংলা শস্য বিমার ক্ষতিপূরণের টাকা। রাজ্য সরকার কৃষকদের জন্য বিভিন্ন প্রকল্প চালু করলেও তাদের মধ্যে অন্যতম হল কৃষক বন্ধু প্রকল্প ও বাংলা শস্য বিমা। কেননা কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে সর্বোচ্চ 10,000 টাকা ও সর্বনিম্ন 4,000 টাকা দুই কিস্তিতে রাজ্য সরকার পাঠিয়ে থাকে। রবি মরশুম ও খারিফ মরশুমে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পাঠানো হয়। ইতিমধ্যেই পাওয়া খবর অনুযায়ী রাজ্যের কৃষকরা পেতে চলেছেন বাংলা শস্য বিমার টাকা ফেব্রুয়ারি মাসের মধ্যেই। তবে টাকা কবে দিবে সেই তারিখ সরকারের তরফ থেকে এখনও জানানো হয়নি। আপনি চাইলে আপনার আবেদনের স্থিতি অনলাইনে চেক করতে পারবেন বাংলা শস্য বিমা ওয়েবসাইট থেকে খুব সহজেই। এছাড়াও কোনো জানার থাকলে ওয়েবসাইটে থাকা হেল্পলাইন নম্বরে কল করেও আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আপাতত আজকের একটি ছোট্ট ইনফরমেশন। যদি আপনাদের ভিডিওটা ইনফরমেটিভ বা হেল্পফুল হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। পেজটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ স্কিমের আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার।